গুরুজি, অনেকের বাস্তুতেই সমস্যা থাকে, তারা হয়তো নিজেরা জানেই না তাদের বাস্তুর কোনো সমস্যা আছে। তো এই বাস্তুর সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় বা সেখান থেকে বেরোবে কিভাবে?
দেখ বাবা, সমস্যার সমাধানে একই নাম Dev Shastri, যা বলে তাই ফলে। কিন্তু এখানে বাস্তুর সমস্যা নিয়ে আলোচনা হচ্ছে।
হ্যাঁ।
বাস্তু এমন একটা জায়গা, সারাদিন সারা জায়গায় মারপিট ঝগড়া অশান্তি করে যদি বাড়িতে এসে শান্তির ঘুম না হয় তাহলে কাজও হবে না, নারী বাড়ি গাড়ি হাঁড়ি সব চলে যাবে। তো বাস্তুতে যদি ডিস্টার্ব কারোর থাকে, ধরো আমি ধরে নিলাম কারোর বাস্তুতে ঈশান কোণে বা অগ্নিকোণে পায়খানা বাথরুম আছে বা কিছু আছে, তাহলে এই বাস্তুটাকে জ্যোতিষ মতে বা বাস্তু মতে বলা হয় নেগেটিভ বাস্তু।
আচ্ছা।
যখনই এই বাস্তুর মধ্যে থাকবে তখনই হয়তো গৃহকর্তার কিছু হবে না, যিনি আর্ন করছেন তার শরীর খারাপ যাবে, হসপিটালে পয়সা দিতে থাকবে, বড় বড় রোগ হবে, বাড়িতে কোনো না কোনো স্কিন ডিজিজ লেগেই থাকবে, বাচ্চারা ঠিক পড়াশুনো করবে না, বাড়িতে মানে সবাই থাকবো কিন্তু সবার মধ্যে একটা বন্ডিং থাকবে না, মানে একটা অটুট জোর বা বন্ধন যেটাকে বলা হয়, সে বন্ধন কিন্তু সে বাস্তুতে থাকবে না।
আচ্ছা। আচ্ছা।
এরকম দেখা গেছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ম্যাক্সিমাম বাস্তুতে এরকম সমস্যা আছে। এবার এই সমস্যা থাকলে সব থেকে প্রথম তো উপায় পায়খানা বাথরুমটা ওখান থেকে সরিয়ে নেওয়া, বা ওখানটা যদি জায়গা থাকে ঠিকঠাক করে নেওয়া। এবার অনেকে আছে যার নেই, করার পরিস্থিতি নেই বা করতে পারছে না, করতে গেলেই কোনো না কোনো বিপদ, কোনো না কোনো বাধা চলে আসছে। তাহলে এখান থেকে তো বের করতে হবে, পুরোপুরি বের হবে না, মিথ্যে প্রতিশ্রুতি লাভ দিয়ে লাভ নেই, ঘোড়া নিয়ে অলিম্পিকে দৌড়ানো যাবে না, ঠিক আছে? আর ভুল বন্ধুর সঙ্গে বন্ধুত্ব করে সারা জীবন থাকা যাবে না, ঠিক ভুল বাস্তুতে থাকলেও জীবনে কোনোদিন উন্নতি হবে না। কিন্তু যার পা নেই সে কি হাঁটবে না? আমি তাকে পা এক্সট্রা লাগিয়ে দেবো, হাঁটার মতো ব্যবস্থা করে দেবো। কি করতে হবে না, একটা কাঁচের বাটি বা কাঁচের প্লেট কিনে আনতে হবে, সন্দক নুন, ফিটকিরি, সাদা নুন, রক সল্ট সব মিশিয়ে বাথরুমে রেখে দিতে হবে। চেষ্টা করতে হবে বাথরুমে আলোর প্রবেশ, মানে ঊর্জা, মানে আলোর প্রবেশ যেন বেশি থাকে, এবং বাথরুমের দরজা সবসময় বন্ধ থাকবে, বাথরুম যেন অল টাইম ক্লিন থাকে, এবং বাড়ির ট্যাপ যেগুলো জলের জায়গা সব যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর অবশ্যই বাড়িতে কোনো, তুমি যে ধর্মেই হোক সেই ধর্মের কোনো জিনিস প্রতিষ্ঠা করা থাকে এবং সেই ধর্মে সেই জিনিসটা যেন প্রতিষ্ঠা করলে, অনেকে ধরো শিব প্রতিষ্ঠা করলো দুদিন পুজোই করে না, ওটাকে রেগুলার মেনটেন করতে হবে। কিন্তু তারও আগে একটা কথা বলি, যদি বেরিয়ে আসা যায় ওই বাস্তু থেকে জীবনে উন্নতি হবে হস্যই, পৃথিবী কেউ আটকাতে পারবে না।
খুব ভালো।
তুমি রোগ নিয়ে বাঁচবে না রোগ ছেড়ে বাঁচবে, রোগ মুক্তি হয়ে বাঁচবে, চয়েস your. দুটো অপশানই দিলাম, আজকে এইটুকুই, যেতে হবে।